নেপাল ভ্রমণ তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও স্বয়ম্ভুনাথ মন্দির। রাতের দৃশ্য উপভোগ করতে করতে আমরা মন্দিরে পৌঁছে গেলাম।
यहाँ से फेयर कार मिलेगी? হ্যাঁ।
এটা মন্দিরের গেট। প্রথমে ঢুকেই চোখে পড়বে এই মূর্তিটি। এরপরে ডান দিকে রয়েছে বেশ কয়েকটা সিঁড়ি, সেই সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠে যেতে হবে। তার আগে এরকম একটি ঘন্টা আছে। প্রচুর বানর দেখতে পাবেন। এই যে দেখেন কি যে এক অবস্থা। আমাদের ড্রাইভার বলছিল আসার সময় যেন ফোন না বের করি। আমি খুব ভয়ে ভয়ে ভিডিও করেছি আসলে, যে কারণে হচ্ছে আমি শুরু থেকে ফোনটা বার করিনি, কারণ সিঁড়ি দিয়ে যখন উঠছিলাম তখন আমি ভয়েই ফোনটা বার করিনি। তারপরে উপরে উঠে দেখতে দেখতে দেখলাম যে কয়েকজন ভিডিও করছে, ছবি তুলছে, তখন একটু সাহস করে ফোনটা বের করলাম। নেপালের কাঠমান্ডুতে অবস্থিত স্বয়ম্ভুনাথ মন্দিরটি বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র স্থান। রাজা মানদেব মহৎ এই মন্দিরটি নির্মাণ করেন।
ওয়াও! কি অপূর্ব, দেখো বাতাসে দুলছে। না।
এই মন্দিরটির যে স্তূপটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে পৌঁছানোর জন্য 365টি পাথরের সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হবে। সুতরাং বুঝতেই হবে একটু কষ্ট হবে। এখানে মূল যে স্তূপটি, এর গঠনটা হচ্ছে ঠিক পদ্মফুলের মতো। মূল স্তূপের চারপাশে প্রতিটি দিকে একজোড়া করে বৃহৎ চোখ আঁকা রয়েছে। অর্থাৎ আপনি যেদিক থেকেই দেখবেন একজোড়া করে চোখ দেখতে পাবেন। জোড়া চোখের উপরে অন্য আরেকটি চোখ, তৃতীয় নয়ন আঁকা রয়েছে। জানা যায় ভগবান বুদ্ধ যখন ধর্ম প্রচার করেন তখন মহাজাগতিক রশ্মি তৃতীয় চোখ থেকে বের হয়, যা স্বর্গীয় প্রাণীদের জন্য বার্তা হিসাবে কাজ করে, যাতে আগ্রহীরা বুদ্ধের প্রচার শোনার জন্য পৃথিবীতে নেমে আসতে পারে। নেপালি লোককাহিনী অনুসারে মঞ্জুশ্রী নামে একজন দেবী ছিলেন, যার চুলের উকুন থেকে বানরগুলো তৈরি হয়েছে। তার চুলে প্রচুর পরিমাণ উকুন ছিল, সেই উকুন একসময় বানরে পরিণত হয়েছিল।
এটা ভূতুড়ে লাইট,
তোমরা তোমরা লাইটের মধ্যে দাঁড়াইছো কেন? এই যে এইবার দেখো।
ভুতুম লাইট। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো পুরো।
হুম।
খুব মজা তো দিয়ে ভালো লাগে।
মা, কি রে?
কি?
ওদিক থেকে নামতে হবে।
আসলে আমরা যেহেতু রাতের ভিডিও করেছি তাই আপনাদের স্পষ্টভাবে সব কিছু দেখানো গেল না। আমরা আরেকদিন যাবার সময় পাইনি সকালে, কোনো এক সময় যাব সেটাও দেখাবো। কিন্তু এই রাতের যে দৃশ্য সেটাও অপূর্ব, অনিন্দ্য সুন্দর। আপনারা গেলেই বুঝতে পারবেন। আশা করি ভালো লেগেছে আমাদের ভিডিওটি।
এদের এই একটা দোকান আছে বার্গার হাউস, সব জায়গায়।
পরবর্তী ভিডিও সারাংকোটের সূর্যাস্ত দেখা এবং সন্ধ্যার ওখানের যে মন্দিরটি আছে সেখানে সন্ধ্যা আরতিটা আমরা দেখাবো। আমরা সেটা পেয়েছিলাম দেখতে গিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।